দেখতে আর 4-5টা কবুতরের মতোই, কিন্তু দাম এক্কেবারে আকাশ ছোঁয়া। হ্যাঁ, বলছি কবুতর new kim কথা। দাম মাত্র 19 লাখ ইউরো, 1.9 মিলিয়ন ডলার মূল্যের এই কবুতরের নিলামি মূল্য বাংলাদেশি টাকায় দাঁড়ায় 16 কোটি টাকারও বেশি। কিন্তু কেন এত দাম? কি আছে এই কবুতরের মধ্যে? আর কেনই বা এত দাম দিয়ে কিনলেন এই কবুতর? এটা জানতে ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত দেখে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করলে আপনার কিন্তু কোনো লস নাই। সো দেখে ফেলুন। আমাদের দেশেও রেসিং কবুতর নিয়ে মাতামাতি কম নয়, কিন্তু সেটা ইউরোপের বেলজিয়াম, নেদারল্যান্ড সহ উত্তর ফ্রান্সের বেশ কিছু জায়গার তুলনায় নিঃসন্দেহে কম। আর এর মধ্যে কবুতর দৌড়ে বিশ্বে এগিয়ে বেলজিয়াম। পার্শ্ববর্তী দেশ চীনেও আছে এই খেলার বেশ জনপ্রিয়তা। আর এই new kim বাড়িও বেলজিয়ামে। new kim যেন তেন কবুতর নয়, এটি একটি বিশেষ প্রজাতির কবুতর। এর পরিচয় রেসিং পায়রা হিসেবে। 2 বছর বয়সী new kim স্ত্রী কবুতর। পায়রা রেসিংয়ের কবুতরদের দীর্ঘ সময় ধরে কুঠুরিতে বন্দি করে রাখা হয়। এরপর কয়েকশো মাইল দূরে নিয়ে গিয়ে ছেড়ে দেওয়া হয়। কত দূর গেল সেটা বুঝতে পায়ে লাগানো হয় এক জাতীয় ট্র্যাকিং ডিভাইস। এরপর দেখা হয় কবুতরটি পথ চিনে আবার আগের জায়গায় ফিরে আসতে পারে কিনা। আর যে সবার আগে ফিরে আসতে পারে সেই হয় বিজয়ী। আর এই খেলার পুরস্কার হিসেবে থাকে লাখ লাখ ইউরো। চীনে রেসিংয়ের সময় কবুতরের পায়ে বেঁধে দেওয়া হয় এক জাতীয় হুইসেল, যেন ওড়ার সময় কোনো ধরনের নয়েজ না থাকে। 2018 সালে new kim নামের এই কবুতরটি ফ্রান্সের দুটি প্রতিযোগিতায় দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে জিতে নেয় S pigeon grand national middle distance পুরস্কার। new কিমের এই পুরস্কার জেতাতে প্রশিক্ষণ দিয়েছেন বাবা ছেলের জুটি গাস্টন ও কার্ট ফান ডে ওয়ার। এর আগে 5 বছর বয়সী যে কবুতরটি 12 লাখ ডলারে বিক্রি হয়েছিল তার নাম ছিল আরমান্ডো। পরে ফর্মুলা ওয়ান রেসের চ্যাম্পিয়ন লুইস হ্যামিল্টনের নামে এর নামকরণ করা হয়। চীনে ধন কুবেরদের মধ্যে পায়রা রেসিং বেশ জনপ্রিয়। 2রা নভেম্বর বিডিং শুরু হয় 200 ইউরো থেকে। এরপর 90 মিনিটেরও কম সময়ের আগেই আকাশ ছুঁয়ে যায় new কিমের দাম। অনলাইন নিলামে নিউ কিমকে কিনে নেওয়া কবুতরটি ক্রেতা একজন চীনা ধনকুবের। সুপার ডুপার ছদ্মনামের এই চাইনিজ আরেক চাইনিজ বায়ার হিটম্যানকে হারিয়ে রেকর্ড দাম হাঁকিয়ে নিউ কিমের মালিক হয়ে যান। কিন্তু এই ক্রেতার আসল নাম প্রকাশ করেনি পিজিয়ন নিলামকারী প্রতিষ্ঠানটি। new kim ইতোমধ্যেই বেশ কয়েকটি ছানার জন্ম দিয়েছে। রেসিং প্রতিযোগিতায় সক্ষম প্রজাতির প্রজননে কাজে লাগাবেন বলে ধারণা করা হচ্ছে। সুপার ডুপার ছদ্মনামের এই চাইনিজ শিল্পপতির দখলেই রয়েছে গতবারের আরমান্ডো, যেটা তিনি কিনেছিলেন ১২ কোটি টাকা দিয়ে। আর এর মাধ্যমেই new kim হলো বিশ্বের সবচেয়ে দামি পাখি এবং নিলামে বিক্রি হওয়া সর্বোচ্চ দামের কবুতর। বাংলাদেশেও বিক্রি হওয়া সর্বোচ্চ দামের রেসিং কবুতরের দাম জানাতে পারেন সকলকে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।